কোর্টের নতুন করে
সালের পর
বলো বলো বলো।
যে নিয়োগ প্রক্রিয়া,
2016 সালের পর এখনো পর্যন্ত নতুন করে আর নিয়োগের প্রক্রিয়া শুরু করেনি SSC। কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে। সেক্ষেত্রে কি আপনারা নতুন করে নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছেন?
দেখো, আজকের দিনটা বিশেষ দিন, যেখানে আজকে কলকাতা হাইকোর্ট রায় দিল 2016 সালের যে সম্পূর্ণ প্যানেল সেটা বাতিল ঘোষণা করেছে। খবর নিয়ে নতুন করে বলার কিছু নেই। সকাল থেকে যেভাবে খবর পরিবেশিত হচ্ছে, যেভাবে খবর চলছে, তাতে করে প্রত্যেকেই খবরের সম্মুখে বসে রয়েছে, খবর দেখছো। কিন্তু তারই মাঝখানে আমাকে অনেকেই মেসেজ কল করছো যে স্যার, এই যে নিয়োগ বাতিল হয়ে গেল, নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাওয়ার ফলে আমাদের নতুন SLST-র কি কোনো নোটিফিকেশন গেজেট আসার প্রবাবিলিটি রয়েছে? তো এ প্রসঙ্গে তোমাদেরকে কোনো উত্তর দিতে পারিনি। তবে আমিও সারাদিন ধরে খবরের সম্মুখেই ছিলাম, খবর শুনছিলাম। বুঝতেই পারছো যে যেভাবে প্যানেল বাতিল ঘোষণা করেছে, তাতে আমরা যেটা চাইবো বা আমার তরফ থেকেও আমি যেটা চাইবো যে কোনো যোগ্য প্রার্থী যেন না বঞ্চিত হয়, এটা আমাদের তরফ থেকে একটা আমাদের আবেদন, হ্যাঁ, যাতে করে কোনো যোগ্য প্রার্থী কোনোভাবেই বঞ্চিত না হন। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান স্যার সাংবাদিক বৈঠকে বসেন। সেই মুহূর্তে একজন সাংবাদিক যখন প্রশ্ন করেন যে 2016 সালের পর এখনো পর্যন্ত কোনো নিয়োগ হয়নি, তো সেই পরিপ্রেক্ষিতে এখন নতুন করে কোনো নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে কিনা প্রশ্নটা করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে যে উত্তরটা এসছে একবার তোমরা ডাইরেক্ট শুনে নাও, দেখো কি বলেছেন।
কোর্টের
2016 সালের পর
বলো বলো বলো।
নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া,
2016 সালের পর এখনো পর্যন্ত নতুন করে আর নিয়োগের প্রক্রিয়া শুরু করেনি SSC। কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে। সেক্ষেত্রে কি আপনারা নতুন করে নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছেন?
না, নতুন নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছি। কোর্টের যদি নির্দেশ থাকে সেটা আজ নয় কাল করতেই হবে। হ্যাঁ, নতুন প্রক্রিয়া শুরু করাটা তো একটা স্বাভাবিক কাজ, SSC-র এটা কর্তব্যের মধ্যে পড়ে। সেটা দীর্ঘদিন হয়নি, নানা কারণে হয়নি। তো কোর্টের যদি নির্দেশ থাকে সেটা তো আজ নয় কাল করতে হবে। এখন তার কিছু পূর্ব শর্ত আছে। পূর্ব শর্তগুলো কিরকম? যে আমাদের নতুন রুল চাই, হ্যাঁ, পুরোনো রুল তার পরিবর্তে আমরা নতুন রুল পাঠিয়েছি, সেই রুল পাস হবে, শূন্য পদ আসবে, তবে করতে পারবো। নিশ্চয়ই এগুলো যদি আসে সরকার থেকে, সেগুলো গ্রিন সিগন্যাল যে নতুন নিয়োগ শুরু করার ব্যাপারে, সেরকম এলে আর কোর্টের নির্দেশ থাকলে নিশ্চয়ই সেরকম হবে।
সরকারের গ্রিন সিগন্যাল পেলেই আপনারা শুরু করবেন?
হ্যাঁ, মানে কোর্টের নির্দেশ যখন আছে, নিশ্চয়ই সরকারের তরফ থেকেও যেটা আমি শুনেছি যে ভোট প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণবিধির মেয়াদটা শেষ হয়ে যাওয়ার 2 সপ্তাহের মধ্যে মহামান্য আদালত এটা করতে বলেছেন, এরকম একটা শুনেছি। কিন্তু সেই ব্যাপারে একটা কনফ্লিক্টিং নিউজ পাচ্ছি যে কি করতে ঠিক বলেছেন তা, এবং ওপেন টেন্ডারের কথা একটা বলেছেন, তা সেটা একটু পরে বলতে পারবো। করতে বললে নতুন নিয়োগ তো আমাদের করাটাই আমাদের কাজ। অবশ্যই নতুন নিয়োগ করার ক্ষেত্রে আমরা কেন আপত্তি করব?
না, এই নিয়োগটা এইটাই বলছি যে ঠিক কি নতুন নিয়োগের কথা বলেছেন না, আপনি বলছেন যে এই ওএমআর গুলোর পুনর্মূল্যায়নের কথা বলছেন, ওএমআর গুলো আছে কিনা উনি বোধহয় জিজ্ঞাসা করলেন।
আমি বলছি স্যার, অর্ডার কপি এসেছে, অর্ডার কপিতে পরিষ্কার লেখা রয়েছে এই যে এসএসসির যে এই প্রসেসে যে হবে সেই ভ্যাকেন্সিতে আপনাদের একটা নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে এবং ওএমআর গুলো যেগুলো রয়েছে সেগুলো।
প্রত্যেকেই শুনলে চেয়ারম্যান স্যারের বক্তব্য, তো নিজেরাই ডিসিশন নাও কিরকম ভাবে তোমরা এগোবে, কি ভাবে তোমরা নিজেদেরকে তৈরি করবে। তাছাড়া এখন এই যে এত বড় একটা ঘটনা, এত বড় একটা রায়, সেই রায়ের পরিপ্রেক্ষিতে আগামী দিনে কি হতে চলেছে, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর বা নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আজকে একদম কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।